বাংলা সাহিত্য এবং চলচ্চিত্র জগতের এক অন্যতম উল্লেখযোগ্য নক্ষত্র হলেন সত্যজিৎ রায়, যার সৃষ্টির মধ্যে ফেলুদা, প্রফেসর শঙ্কু, তারিণী খুড়ো মতো বিখ্যাত ব্যক্তিত্ব এবং তার পরিচালিত গুপি গাইন বাঘা বাইন, অপুর সংসারের মতো অমর চলচ্চিত্র। এই চিরস্মরণীয় সাহিত্যিক তথা পরিচালকের জন্মদিনে আমরা গিয়েছিলাম তারই বাড়িতে, আর সেখানে দেখেছিলাম তারই কিছু স্মৃতি, কিছু সৃষ্টি ও তার কিছু অবদান। আজকের ভিডিওতে আমরা দেখব সেই সমস্ত সংগ্রহ এবং তার সমগ্র জীবনের সৃষ্টির কিছু নিদর্শন ও পুরস্কার। Hi friends, welcome back to my channel. Satyajit রায়ের জন্মদিন অর্থাৎ প্রতি বছর 2রা মে এই একদিনই সাধারণ মানুষজনের জন্য তার বাড়ি প্রবেশদ্বার খোলা থাকে। 104 বছরের সত্যজিৎ রায়, ভক্তদের শ্রদ্ধায় মুখর সত্যজিৎ রায় ধরণী। আজ সত্যজিৎ রায় জন্মদিন। 104 বছর আগে তিনি এই দিনে জন্মেছিলেন। বাংলা সিনেমাকে তিনি দিয়েছিলেন এক নতুন রূপ। তার ছবি আজও মানুষকে ভাবায়, ভালোবাসায়। সকাল থেকে প্রতি বছরের মতো এবছরও ভক্তরা একরাশ শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে উপস্থিত হন কলকাতার 1/1 বিশপ লেফ্রয় রোড লেনে, যে রোডটি আজ পরিচিত সত্যজিৎ রায় ধরণী নামে। বাড়ির সামনে পথ জুড়ে আঁকা হয়েছে তার বিখ্যাত সব চলচ্চিত্রের গ্রাফিতি, সংলাপ এবং পোস্টার, যেন এক চলমান চিত্রনাট্য। 1955 সালে পথের পাঁচালী দিয়ে রয়ের যাত্রা শুরু। এরপর অপরাজিতা, অপুর সংসার, চারুলতা, নায়ক, একের পর এক অনবদ্য চলচ্চিত্র আমাদের তিনি উপহার দিয়ে গেছেন। তার ছায়াছবিতে শুধু গল্প নয়, ছিল এক শিল্পীসুলভ সংবেদন।
ছবির পোস্টার নিজেই তিনি আঁকতেন।
এমনকি তিনি ক্যামেরার ভাষাও জানতেন। বাংলা সংস্কৃতি, লোকজ সঙ্গীত, সাহিত্য সব কিছুর প্রতি ছিল তার এক অনবদ্য টান। বাংলা ভাষার প্রতি গভীর ভালোবাসা তাকে আলাদা করে চিনিয়ে দিয়ে গেছে।
এখানে পৌঁছতে হলে প্রথমেই পৌঁছতে হবে এক্সাইড অথবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। সেখান থেকে মাত্র পায়ে হাঁটার দূরত্বে লি রোড এবং বিশপ লেফ্রয় রোডের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত এই জায়গাটি, মানে এই সত্যজিৎ রায় বাড়িটি। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি রায়বাড়ির দিকে। তো আপনারাও আমার সঙ্গে চলতে থাকুন।
আমরা উপস্থিত হলাম এবার রায়বাড়ি প্রবেশদ্বারের সামনে। বলাই বাহুল্য, বাড়ির চারপাশে রয়েছে অজস্র বাগান এবং ফুলের গাছ, যা সত্যি অপরূপ দৃশ্য দিচ্ছে এই বাড়িটিকে। এরপর আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে এলাম সেকেন্ড ফ্লোরে। এখানে লিফট রয়েছে।
এই দেখো লিফটটা।
এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর, কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে যাব না, আমরা এরপরে মানে সেকেন্ড ফ্লোরে যাব। এখানে যে লিফটটি রয়েছে সেটি কিন্তু সত্যজিৎ রায়ের আমলে ছিল না, এটা পরবর্তীকালে লাগানো হয়েছে। তো আমরা এবার ধীরে ধীরে প্রবেশ করছি। ঘরের ভিতর প্রবেশের মুখের ব্যালকনিতে রয়েছে ছোট বড় নানান চারা গাছ। ঘরের প্রতিটি কোণায় রয়েছে বেশ কিছু ছবি, কিছু সদর দরজার ঠিক বাঁ দিকে রয়েছেন পাশাপাশি দুই ঠাকুর, রামকৃষ্ণদেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর।
স্মৃতি। সুকুমার রায় গল্প কবিতা, সে সুকুমার রায়, সুকুমার রায় ছিল সত্যজিৎ রায়। এখানে এরকম ছোট ছিল।
এটি হচ্ছে সত্যজিৎ রায় বৈঠকখানা এবং এখনও এটি বৈঠকখানা হিসেবে ব্যবহৃত হয়। এখন যে ঘরটিতে প্রবেশ করলাম এটি হচ্ছে সত্যজিৎ রায়ের লেখার ঘর এবং এই ডেস্কটিতে বসে তিনি রচনা করেছেন তার সারা জীবনের সৃষ্টি বেশিরভাগ অংশগুলি।
সত্যজিৎ রায় আলমারি। এই দেখো।
তার বৈঠকখানা এবং লেখার ঘর দুটোতেই রয়েছে অজস্র বই, ছবি, পুরনো স্মৃতি এবং পুরস্কারের সাথে সাথে আরও অনেক কিছু। দেখতে শুরু করলে যেন শেষই করা যায় না। আর দেখুন এখানে কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে একটি কেক, যেহেতু আজ তার জন্মদিন বলে কথা। আর এগুলি হচ্ছে সত্যজিৎ রায়ের জীবনের কিছু স্মরণীয় ছবি এবং বেশ কিছু পুরস্কার।
এখানেতে আমার ছেলে দাঁড়িয়ে আছে একটি অটোগ্রাফ নেওয়ার জন্য, কিন্তু আমরা কোনো কাগজ নিয়ে আসিনি, কিসে নেবো? তো এই ছেলেটি আমাদের একটি পেপার দিলেন, সেখানে শ্রী সন্দীপ রায় তার অটোগ্রাফ দিলেন। আমার ছেলে তো মহা খুশি।
Thank you বলো, thank you বলো, thank you বলো।
আমাদের পৌঁছতে একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু ছেলের স্কুল ছিল, তাই 5টা বেজে গেছিলো, যে কারণে খুব ভিড় হয়ে গেছিলো। সন্দীপ রায়ের স্ত্রী ললিতা রায় এখানে রয়েছেন। সমস্ত মানুষ যারা আজকের দিনে শ্রদ্ধা জানাতে আসছেন, তাদের সকলের জন্য আপ্যায়নের ব্যবস্থা সন্দীপ রায় নিজের হাতেই করে থাকেন প্রতি বছর। আর করবেন নাই বা কেন, আজকে তার বাবার জন্মদিন বলে কথা।
তুমি খেয়ে নাও আগে, খেয়ে নাও।
সন্ধে হয়ে আসছে, ভিড়ও ক্রমশ বাড়ছে।
এদিক দিয়ে এসেছিলাম।
তো আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাব।
তো আমরা এবার সত্যজিৎ রায় বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। ও।
ফেরার পথে সিঁড়িতে দেখা হলো শ্রী পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
আপনারাও যদি এখানে আসতে চান তাহলে প্রতি বছর 2রা মে অর্থাৎ সত্যজিৎ রায়ের জন্মদিনের দিন চলে আসতে পারেন এখানেতে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel. সকলে খুব খুব ভালো থাকবেন। Bye bye.